আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি একটি স্লিম শেপের অর্গানিক অয়েল বোতল। এটা মূলত দুইটি সাইজের হয়ে থাকে, একটি একশো মিলি এবং একটি হলো দুইশো মিলি। যেটি ছোট সাইজ সেটি হলো একশো মিলি, আর যেটি বড় সেটি হলো দুইশো মিলি সাইজের। তো এটার বিভিন্ন কালারের টিপটপ ক্যাপ রয়েছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা গোলাপি কালার ক্যাপ। তো এটা দিয়ে আপনি যে কোনো ধরনের হোমমেড অর্গানিক তেল, লোশন, শ্যাম্পু ব্যবহার করতে পারবেন। ভরে আপনি এটাতে এটা দিয়ে মার্কেটিং করতে পারবেন। তো আমাদের কাছে পাওয়া যাবে একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আর এটার একটা সাইজ যেন আপনি দূর থেকে ধারণা নিতে পারেন, সেই কারণে আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে এটার যে উচ্চতা রয়েছে, দোনোটা বোতলের উচ্চতা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারে ইমো রয়েছে, Whatsapp রয়েছে। কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার অর্ডার কনফার্ম করে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই তেলের বোতল ছাড়াও আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের তেলের বোতল রয়েছে, চাইলে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। আর যদি প্রয়োজন মনে করেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আপনাদের জীবনের মঙ্গল কামনা করে আসসালামু আলাইকুম।